Hey guys, welcome back to my blogging Riya channel. আশা করি তোমরা খুব ভালো আছো এবং আমি খুবই ভালো আছি। তো আজকে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো চলো, তোমরা আশা করি সবাই জানো যে দমদমে প্রতি বছর খাদ্য মেলা হয়। তো প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু খাদ্য মেলা হয়েছে। যারা জানো না তারা অবশ্যই গিয়ে দেখে আসবে, আর যারা খাদ্য রসিক তারা তো অবভিয়াসলি খাদ্য মেলায় যাবেই। আর যারা খাদ্যরসিক নয়, যারা খাবার দেখতে পছন্দ করো তারা তো যাবেই। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক। ও মাই গড, কিসের দোকানের কথা বলবো বলো, তোমরা তো সবই দেখতে পাচ্ছ। বড় বড় মাছ, চিংড়ি মাছ, এত বড় বড় চিংড়ি মাছ এখানে ঝুলছে যে যেইগুলো হয়তো এর আগে আমি দেখিনি খাদ্য মেলায় না এলে। তো চিকেন তন্দুরি থেকে শুরু করে দই থেকে শুরু করে নানা রকম মিষ্টি থেকে শুরু করে, মানে এত রকম আচার যে লাইফে হয়, খাদ্য মেলায় না এলে তুমি দেখতে পাবে না। বিভিন্ন অন্যান্য মেলায় তোমরা আচার দেখেছো, বাট এখানে ভ্যারাইটিস ভ্যারাইটিস, শুধুমাত্র একটি একটি জিনিস না, ভ্যারাইটিস অনেক রকম জিনিস রয়েছে। আর যারা যারা এই ঠান্ডায় পৌষ পৌষ মাস তো চলে গেল, এবং যারা যারা পিঠে খেতে পারোনি অবশ্যই কিন্তু খাদ্য মেলায় আসতে হবে, কারণ এখানে সমস্ত রকম পিঠে তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো তোমরা দেখতে থাকো আরও কী কী পাওয়া যাচ্ছে। চিকেন কবিরাজি থেকে শুরু করে, আমার কিন্তু চিকেন কবিরাজি খেতে খুব ভালো লাগে। তো আমার মতো যারা যারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং কারা কারা খাদ্য মেলায় এসছো অবশ্যই আমাকে কমেন্টে করে জানাও।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা কিন্তু টিপতে ভুলো না। তো আজকের মতো টাটা, বাই বাই।